দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ জ্যোতির্লিঙ্গ মহাকাল পর্ব দুই। শুরু হয় উজ্জয়িনীর দুর্দশার কাল। তবে আকবরের আমলে এর কিছু পরিবর্তন হয়। তিনিই প্রথম উজ্জয়িনী নগরে রক্ষার জন্য এর চারধারে বিশাল প্রাচীর তুলে দেন আর তাতে চারটি দরজা করে দেন। এর মধ্যে কালিয়াদহ এবং সতী দরজা এখনও আছে। সতী দরজার মাথায় একটি পুরনো লিপি আজও দেখা যায়। মোগল সাম্রাজ্যের শেষ দিকে উজ্জয়িনীতে মারাঠাদের আক্রমণ শুরু হয়। পেশোয়াররা নিজেদের সর্দার সিন্ধিয়াদের এই স্থানটি জায়গির দেন। সেই থেকে উজ্জয়িনী গোয়ালিয়রের প্রসিদ্ধ সিন্ধিয়া বংশের হাতে আসে। ফলে উজ্জয়িনীতে আবার নতুন করে সব কিছু গড়ে উঠতে থাকে। একে একে মন্দিরগুলি সংস্কার হয়, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। শিল্পক্ষেত্রে পুনা ও কাংড়া শিল্পের সংমিশ্রণে নূতন শিল্পধারার প্রভাব পড়তে থাকে, যা আজও এখনকার রামজনার্দন মন্দির, কালভৈরব, তিলকেশ্বর ও সন্দীপনী আশ্রমে নানা ফ্রেস্কো দেওয়াল চিত্রে দেখা যায়। স্থানীয় অনেক প্রাচীন বাড়ির দেওয়াল ও কাঠের নকশার মধ্যে সেই শিল্পকলার ছাপ দেখা যায়। অতীত ঐতিহ্য মাহাত্ম্যে উজ্জয়িনী ইতিহাসের পাতায় চিরস্মরণীয়। সে কারণে এখানে আসার একটা আলাদা উদ্দেশ্য ছিল আমার। যাই হোক, স্থানীয় আশ্রমাধ্যক্ষ ভাস্করানন্দজি জানালেন সকাল আটটার সময় গাড়ি আসবে। প্রথমে মহাকাল দর্শন করে পরে অন্য সব তীর্থ দর্শন হবে। গাড়ি এলে একটি ছাত্র, আমি এবং আশ্রমের জনৈক অন্তেবাসী মহাকালের নাম স্মরণ করে যাত্রা করলাম। অল্প সময়ের মধ্যেই গাড়ি মন্দিরের বাইরে বড় রাস্তার ধারে দাঁড়ালো। আমরা মন্দির চত্বরে প্রবেশ করলাম। ডান দিকে রেলিং ঘেরা অংশ দিয়ে চলে যাচ্ছে দর্শনার্থীদের বিশাল লাইন। আমরা কিছু ফুল, মালা, বেলপাতা ইত্যাদি পূজার উপকরণ কিনে নিয়ে ডান দিকের লাইনে না গিয়ে বাঁদিকে মাটির নিচে মূল মন্দিরে নামার সিঁড়ির মুখে এসে দাঁড়ালাম। সামনেই পুলিশ ও মন্দিরের শৃঙ্খলা রক্ষীরা আমাদের আটকে দিল। তারা জানালো এখন পূজারীরা মহাকালের নিত্য পূজা অভিষেক করছেন।
এখন এই দিক দিয়ে কেউ ভেতরে যেতে পারবে না। তখন আমি রক্ষীদের খুব বিনীতভাবে বললাম, অনেক দূর থেকে এসেছি মহাকালকে দর্শন করতে, আবার কবে আসা হবে জানি না, দয়া করে আমাকে ভিতরে যেতে দেবেন? কি জানি কি হলো, পুলিশদের মধ্যে বয়স্ক একজন হঠাৎ হাত জোড় করে আমার হাত ধরে বলল, ঠিক হ্যায় বাবা, আপ অন্দর যাইয়ে, লেকিন ইন লোগোं কো উধার সে জানা পড়েগা। পূজার সামগ্রী নিয়ে আমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ভূগর্ভস্থ মন্দিরে নামতে লাগলাম। কিছুটা সিঁড়ি ভাঙার পর খানিকটা চাতাল, তারপরে আরও সিঁড়ি ভেঙে একেবারে নিচে নামলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন শ্বেত পাথরের সিঁড়ি, চারিদিক শ্বেত পাথরে বাঁধানো, একেবারে দূর থেকেই মহাকাল দর্শন হলো। দক্ষিণমুখী বড় দরজা, তার সামনে ছোট নন্দী মূর্তি উত্তরমুখে, চারিদিকে বৈদ্যুতিক বাতির আলো। দরজার এক পাশ দিয়ে বাইরের সেই দর্শনার্থীরা হাত জোড় করে দর্শন করেই চলে যাচ্ছে। দরজার সামনে দাঁড়ানো বা পূজা দেওয়া এখন নিষেধ। দরজার দুপাশে পুলিশ। মূল গর্ভগৃহের উপর নকশা করা বিরাট দরজার সামনে দাঁড়াতে পূজারী আমাকে ভিতরে ঢোকার পথ করে দিলেন। আমি একেবারে সোজা মহাকাল লিঙ্গের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়লাম। তখন গর্ভমন্দিরের বাইরে কোনো লোক নেই, শুধু এগারো জন ব্রাহ্মণ খালি গায়ে কোমরে উত্তরীয় বেঁধে চারিদিক ঘিরে সমস্বরে রুদ্রী পাঠ করছেন, আর মূল পূজারী লিঙ্গের বাঁদিকে একটা উঁচু আসনে বসে ঘটিতে করে দুধ দিয়ে মহাকালকে স্নান করাচ্ছেন। আমাকে তার পাশেই বসতে দেখে তিনি ইশারায় আমাকে পূজার দ্রব্যাদি ওরই মধ্যে নিবেদন করার অনুমতি দিলেন। তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং মন্ত্রে গঙ্গাজল দিয়ে দুধের ধারার উপরই মহাকালকে স্নান করালাম। বিল্লপত্র, ফুলের মালা ও ধূপ নিবেদন করে প্রণাম করলাম। অবন্তিকায়াং বিহিতাবতারাং মুক্তি প্রদানায় চ সজ্জনানাম। অকাল মৃত্যু পরিরক্ষণার্থং বন্দে মহাকালং মহাসুরেশম। দেখলাম মহাকাল বেশ বড় কালো পাথরের দক্ষিণমুখী স্বয়ংভূলিঙ্গ, যা সচরাচর দেখা যায় না। তান্ত্রিকদের সাধন ক্ষেত্র এটি, তাই শিব এখানে দক্ষিণামূর্তি।
গৌরীপট্ট বিশাল রূপো দিয়ে বাঁধানো, তার বাইরে রূপোর সুন্দর জালিকাটা, এক হাত উঁচু নকশা করা রেলিং। লিঙ্গের পূর্ব প্রান্তে রূপোর বিরাট ত্রিশূল ও ডমরু। মন্দিরের উত্তর দেওয়ালে কুলুঙ্গিতে ছোট শ্বেত পাথরের পার্বতী, পশ্চিম দেওয়ালের কুলুঙ্গিতে সিদ্ধিদাতা গণপতি ও পূর্ব দেওয়ালের কুলুঙ্গিতে ষড়ানন কার্তিকের মূর্তি। সপরিবার মহাকালের পূজাই এখানে হয়। শিবের একপাশে দুটি অখণ্ড জ্যোতি প্রদীপ জ্বলছে দিবারাত্র, একটি তেলের অন্যটি ঘিয়ের। পাশের উপর সাপের বিরাট ফনা। বাইরে বেরিয়ে এসে গেলাম নিকটস্থ কুম্ভকোটি তীর্থে জলস্পর্শ করতে। মহাকাল দর্শনের পর এই জল স্পর্শ করলে নাকি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। সেখান থেকে গেলাম গর্ভগৃহের ঠিক ওপরে মন্দিরে শিব দর্শন করতে। অতি সুন্দর চারতলা পাথরের মন্দির, ধাপে ধাপে চূড়া উঠে গিয়েছে তিনতলা পর্যন্ত। সামনে ব্যালকনির মতো। একতলায় গর্ভ মন্দিরে পাথরের ছোট লিঙ্গনাথ ওঙ্কারেশ্বর। সেখানে গিয়ে তাকে প্রণাম ও স্পর্শ করে বেরিয়ে এসে দ্বিতলের শিবনাগ চন্দ্রেশ্বরের উদ্দেশ্যে প্রণাম জানালাম। এই মন্দির সাধারণের জন্য বন্ধ থাকে। বছরের একদিন নাগপঞ্চমীতে এটি সর্বসাধারণের জন্য খোলা হয়।